জঙ্গলমহল এলাকার মানুষের যে সংস্কৃতি, যাকে আভিজাত্যের নামে কিছু কিছু মানে সকল যারা হায়ার ক্লাস এবং আমাদের মাঝেও যারা কিছু লোক আছে হায়ার ক্লাস আভিজাত্য দেখায়, তারা ঘৃণা করে, এই সংস্কৃতিগুলো ঘৃণা করে। আমি তাই এই যারা এই ঘৃণিত সংস্কৃতি, অর্থাৎ যারা ঘৃণা করে, যাদের কাছে ঘৃণিত, আমি তাকেই কিন্তু উপস্থাপন করতে চাই। এবং তাই আজকে আমি এই কালার পিঠে চাপে যাকে নাকি ওই যারা আভিজাত্যর নামে একে ঘৃণা করে এবং নাক সটকায়, তাই আমি এই ভেড়া, এবং আমাদের কাড়া, তার সঙ্গে আমাদের টুসু আছে, মোরগ আছে, সবাইকে নিয়ে এসেছি। মেন কথা হচ্ছে আর এবং ভারতীয় সংবিধান, অর্থাৎ ভারতীয় সংবিধান বলেছে একটা জাতির ভাষা, ধর্ম, সংস্কৃতি তার পৃথক স্বতন্ত্র অস্তিত্ব এবং তাকে বাঁচাতে হবে।
কাড়ার পিঠে চেপে কি বার্তা দিতে চান?
আমি পরিষ্কার কথা, আমাদের যে সংস্কৃতি অর্থাৎ যে স্বতন্ত্র জাতিসত্তা, ওই স্বতন্ত্র জাতিসত্তাকে আজকে স্বীকার করার জন্যেই এবং স্বতন্ত্র জাতিসত্তার জন্য আমার স্ট্রাগল, আমার লড়াই, আমার সমস্ত কিছু আজকে জীবনের স্বপ্ন সেইটাই। তো এবং সেইটাই আজকে মানভূমের স্বতন্ত্র জাতিসত্তা, তার সঙ্গে কুর্মী, হিটমিতান বা এখানে কামার, কুমার, তেলি, তাঁতি, জোলহা, মুন্ডা, ওরাং, সাঁওতাল সমস্ত মূলবাসী, আদিবাসী, মূলবাসী জনজাতি গোষ্ঠীর যে নিজস্ব সংস্কৃতি তাকে রক্ষা করার জন্যেই আমি কাড়ার পিঠে এসে এবং তাকে আমি সেটাকে ঊর্ধ্বে উঠাতে চাই। আমি
আপনি কুর্মীদের কতটা ভোট পাবেন? অন্যান্য দলও তো কুর্মীদের ক্যান্ডিডেট করেছে।
কুর্মীদের ভোট তো গোটাটাই আজকে তো বুঝতেই পারছেন। আজকে আপনারা কি বুঝতে পারছেন নাই যে অজিত মাহাতোর উপর কি আবেগ তৈরি হয়েছে, অর্থাৎ এই সংস্কৃতির উপর কি আবেগ তৈরি হয়েছে? এখানে পরিষ্কার কথা, অজিত মাহাতো জিতবে মানে সব কুর্মী, হিতমিতান, purulia, জঙ্গলমহলের জিত হবে।
বেরিয়ালটা আছে, বেরিয়ালটা আছে, বেরিয়ালটা আছে, একটু আগে চলুন, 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 ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও।